গুরুগ্রামের সেক্টর 57 থেকে আসা একটা অত্যন্ত বেদনাদায়ক খবর দিয়ে আজ আমরা আলোচনাটা শুরু করছি।
হ্যাঁ, খবরটা সত্যি মর্মান্তিক।
বৃহস্পতিবার সকালে ২৫ বছর বয়সী একজন বেশ প্রতিভাবান টেনিস খেলোয়াড় রাধিকা যাদব নিজের বাড়ির রান্নাঘরে তাকে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায়। আর প্রাথমিক যে অভিযোগ, সেটা কিন্তু তার বাবা দীপক যাদবের বিরুদ্ধেই।
আচ্ছা।
আমাদের হাতে একটা নিউজ রিপোর্ট এসেছে, সেটার ভিত্তিতেই আমরা আজ এই দুঃখজনক ঘটনার গভীর একটু যাওয়ার চেষ্টা করব। বোঝার চেষ্টা করব এই তরুণী ক্রীড়াবিদের জীবন, তার স্বপ্ন আর এই করুণ পরিণতির পেছনের কারণগুলো কি হতে পারে।
অবশ্যই। দেখুন, এই ঘটনাটা তো শুধু একটা ক্রাইম রিপোর্ট না, এটা গুরুগ্রামের স্থানীয় মানুষজন বলুন বা দেশের ক্রীড়া জগৎ, সবার জন্যই একটা বিরাট আঘাত আসলে।
ঠিক।
এই ঘটনার মধ্যে দিয়ে স্বপ্ন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা আর যে কঠিন সামাজিক বাস্তবতাগুলো থাকে সেগুলোর একটা টানাপোড়েন যেন ফুটে উঠছে। রিপোর্টটাতেও সেরকমই ইঙ্গিত আছে।
একদম। আর রাধিকা যাদব তো শুধু একজন সাধারণ খেলোয়াড় ছিলেন না, তার জার্নিটা কিন্তু বেশ চোখে পড়ার মতো।
হ্যাঁ, সেটাই দেখছিলাম।
স্থানীয় ক্লাব থেকে শুরু করে ইন্দোরে জাতীয় স্তরে খেলেছেন, এমনকি কুয়ালালামপুরে আন্তর্জাতিক টুর্নামেন্টেও অংশ নিয়েছেন।
ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশন মানে আইটিএফ র্যাঙ্কিংও ছিল তো।
হ্যাঁ, ১৯৯৯ র্যাঙ্ক ছিল তার। আন্তর্জাতিক স্তরে খেলাটা তো মুখের কথা না।
না, অবশ্যই না।
রাজ্য স্তরেও একাধিক পদক জিতেছেন। আর পরিচিতরা যা বলছেন, রিপোর্টে যেমনটা লেখা, তিনি নাকি ভীষণ প্রাণোচ্ছল, হাসিখুশি ছিলেন। কোর্টে যেমন লড়াকু, বাইরে ততটাই হাসিখুশি, দৃঢ় মানসিকতার।
বেশ।
সম্প্রতি আবার নিজের টেনিস একাডেমিও খুলেছিলেন, উদ্যোগীও ছিলেন বেশ।
হ্যাঁ, আর ওই মিউজিক ভিডিওটার কথাও তো লেখা আছে, কারওয়া।
হ্যাঁ ঠিক, কারওয়া নামে একটা মিউজিক ভিডিওতেও কাজ করেছিলেন। বোঝাই যাচ্ছে শুধু খেলার গণ্ডিতে আটকে ছিলেন না, নিজের একটা পরিচিতি তৈরি করছিলেন।
আর এখানেই মনে হয় রিপোর্টের একটা গুরুত্বপূর্ণ দিক উঠে আসছে। সূত্র অনুযায়ী যা মনে হচ্ছে, রাধিকার এই যে সাফল্য, এই স্বাধীনতা, নিজের একাডেমি চালানো বা ধরুন মিউজিক ভিডিওতে অংশ নেওয়া, এই আত্মবিশ্বাস, এই উচ্চাকাঙ্ক্ষা, এগুলোই হয়তো তার পরিবারের পারিবারিক পরিমণ্ডলে একটা সংঘাত তৈরি করছিল।
আচ্ছা।
রিপোর্ট একটা লাইন আছে, খুব নির্দিষ্ট করে বলা, যে পারিবারিক মানসিকতার সঙ্গে তার এই বদল হয়তো মানিয়ে নিতে পারেননি বাবা দীপক।
এই পারিবারিক মানসিকতার ব্যাপারটা, এটা একটু ভাবার মতো। রিপোর্টে কি এটা নিয়ে আর কিছু বলা আছে? ঠিক কী ধরনের মানসিকতা বা সংঘাতের কথা বলা হচ্ছে?
দেখুন, রিপোর্টটা খুব খোলাখুলি উদাহরণ দেয়নি, তবে ইঙ্গিতটা স্পষ্ট। সম্ভবত রাধিকার জীবনের যে গতিপথ, তার পেশাগত সাফল্য, আর্থিক স্বাধীনতা, সামাজিক মেলামেশা, পরিচিতি, এগুলো হয়তো পরিবারের পুরনো ধ্যানধারণা বা প্রত্যাশার সঙ্গে ঠিক খাপ খাচ্ছিল না।
তার যে আত্মবিশ্বাস, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যেটা তার কাজের মধ্যে দিয়ে পরিচিতদের কথায় প্রকাশ পাচ্ছিল, সেটাই হয়তো ওই সংঘাতের মূলে ছিল বলে রিপোর্টে ইঙ্গিত করা হচ্ছে।
তার মানে কি তার সাফল্য বা স্বাধীনতাকেই সহজভাবে নেওয়া হচ্ছিল না?
মনে তো হচ্ছে সেরকমই। আর তাই এই ঘটনাটাকে, যেমন রিপোর্টেও বলা হয়েছে, একটা বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটে দেখাটা জরুরি। মানে এটা সেই দুঃখজনক উদাহরণগুলোর একটা, যেখানে সমাজে মেয়েদের স্বপ্নপূরণ আর তথাকথিত পারিবারিক সম্মান রক্ষার যে ধারণা, তার মধ্যে একটা সংঘাত তৈরি হয়, আর তার পরিণতি হয় এমন মর্মান্তিক।
ঠিক।
পুলিশ অবশ্য তদন্ত করছে, আসল কারণটা, মোটিভটা কি সেটা তো তদন্তেই বেরোবে, কিন্তু এই দুঃখজনক ঘটনার পেছনের পুরো ছবিটা এখনও স্পষ্ট নয়।
ভাবলেই কষ্ট হয়। একজন এত সম্ভাবনাময় তরুণী, তার সামনে তো অনেকটা পথ বাকি ছিল। রাধিকার মৃত্যু তো শুধু একটা প্রাণের চলে যাওয়া না, এটা একটা ভবিষ্যতেরও মৃত্যু।
একদম।
গুরুগ্রামের সেই টেনিস কোর্টগুলো, যেখানে তিনি খেলতেন, প্র্যাকটিস করতেন, সেখানে আজ কেবলই শূন্যতা। রিপোর্টটা পড়লেও সেই শূন্যতাটা অনুভব করা যায়।
ঠিক তাই। আর এই ঘটনাটা আমাদের সমাজের সামনে একটা খুব জরুরি, যদিও বেশ অস্বস্তিকর একটা প্রশ্ন তুলে ধরে, যেটা প্রতিবেদনের শেষেও আছে।
কি সেটা?
যে একটা সমাজ হিসেবে, একটা পরিবার হিসেবে আমরা কবে একজন নারীর নিজের স্বপ্ন, তার বেছে নেওয়া জীবন, তার স্বাধীনতাকে পূর্ণ সম্মান দিতে শিখব? কবে বুঝব যে এই তথাকথিত সম্মান রক্ষার ধারণাটা আসলে কতটা বিপজ্জনক হতে পারে?
গভীর প্রশ্ন।
এই ঘটনাটা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। এই যে উচ্চাকাঙ্ক্ষা, পরিবারের প্রত্যাশা আর সামাজিক চাপ, এর মধ্যেকার যে জটিল সম্পর্ক, সেটা নিয়ে নতুন করে ভাবার দরকার। এটা শুধু একটা খবর নয়, এটা আসলে নিজেদের দিকে তাকানোর একটা অবকাশ তৈরি করে দেয়।